মানুষের জীবনে যে আগের থেকে কয়া দেয় কোনো বিপদ আপদ আসে না, এটা চরম একটা প্রমাণ পাওয়া গেল এবার। মিসচানোর মোর আট হাজার টাকা খালি লস হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করছ। মুইও তোমার দোয়াত ভালোই আছো। তুমি মিসানোর আট হাজার টাকা লসের কথা কিসব করছো? ঢাকাতে আসস নু, তে বাড়ির কাছাকাছি চলে আসো। গোটাল রাস্তা প্রায় তিনশো কিলো রাস্তা আমি চলেই আসো। বাড়ির কাছাকাছি আসে আমার এই ভাদুরিয়া পার হয়ে এডে আসে রাত দশটা বাজিছে। মুইও রাস্তার ভাঙ্গা অতটা মার্ক করতে পারো নাই, মোর গাড়ির হেডলাইটও লাল আলো আসলো, পরে এলইডিও না কেন নাই কোনো দিন। তুমিও বুঝতে পারো না যে এই হাইওয়েটা দেখো কত সুন্দর, নতুন কাজ করেছে, প্রায় দেড় দুই বছর আগেই কাজটা ওকে করেছে। কিন্তু এঙ্কা হাইওয়ে গাড়ি চালবা গেলে কেউ কি কখনো চিন্তা করবি যে জঘন্য ধরনের ভাঙ্গা রাস্তা আছে এই হাইওয়ে? তো যাই হোক, আসতে আসতে খেয়াল করবো পারো না রাত দশটা হয়েছে, মোর গাড়ির লাইটও লাল আলো, তো ধাম করে পড়ে গেল। এই ভাদুরিয়া পার হয়ে আসে এটা মতিহারা বাজারে ঢুকার আগেই এটা রাস্তাটা একেবারে ড্রেন হয়ে গেছে, খুব জঘন্য রকমের ভাঙে গেছে আর কি। এর থেকে আমার বাড়ি কয় কিলো হবি, প্রায় পনেরো থেকে বিশ কিলোর মতো রাস্তা বাকি আসলো, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। পড়ে যায় যে শোক মিলে ঝিলে মোর মেলা টাকা লস হয়ে গেল, প্রায় আট হাজার টাকার মতো লস হয়ে গেল। গাড়ির হেডলাইটটা ভাঙে গেছে, জুতা নষ্ট হয়ে গেছে, ওষুধ খাওয়া না গেছে, ট্রিটমেন্ট নিবা না গেছে। সব মিলে ঝিলে মুই ক্যালকুলেশন করে দেখলো যে আট হাজার টাকা প্রায় লস, পাশাপাশি এই কুরবানি ঈদটা পুরোটাই মাটি। তো আর কি করার, ভাগ্য যখন খারাপ হয় ইনকা করেই হয়। তো আজ হারা দুই বন্ধু মিলেই হিলিত যাচ্ছি মোর গাড়ির হেডলাইটটা চেঞ্জ করবা তনে। জানো না ক টাকা নাকবি, আল্লাহ ভালো জানে।
হিলিতে অবশ্য গাড়ির স্পেয়ার পার্টস, মালামাল, যে কোনো ধরনের মালামালই পাওয়া যায়। অন্যান্য যে কোনো জায়গার চেয়ে মোটামুটি কম দামে এটা পাওয়া যায়। দেখা যাক ক টাকা খরচ হয় আমার গাড়িটার, আল্লাহ ভরসা। তো দেখো গ্রামীণ রাস্তা আসলে খুব সুন্দর। এটা বিরামপুর থেকে হিলি হয়ে দা পাঁচবিবি হয়ে দা জয়পুরহাট যাওয়ার রোড এটা। এই রাস্তাটা সত্যি অতটা হাইওয়ের মতো বড় রোড নয়, কিন্তু তারপরেও রাস্তাটা জ্যাম থাকে না, ফাঁকাই থাকে, নিরিবিলিই থাকে সবসময়। কারণ এই রাস্তাতে এখনও সেঙ্কা বেশি পরিমাণ গাড়ি চলে না, এটা কিছু লোকাল গাড়ি বাস চলে, পাশাপাশি কিছু মেল গাড়ি, ট্রাক টুকটাক এই রাস্তায় ঢুকে। হিলি ট্রাক এই রাস্তা দিয়ে কম বাইর হয়। হিলিতে বার হওয়ার তো ঘোড়াঘাট সরাসরি বার হওয়ার আর একটা রাস্তা আছে। তো যাই হোক, আজ আমরা হিলিত যাই, যাওয়ার পথে চিন্তা করলে তোমাকে না হিলির বর্ডারটা দেখাও। যারা এলাকা থাকেন না কিংবা অন্য এলাকার মানুষ মোর ভিডিওটা দেখবেন, তামার তনে দেখানোর চেষ্টা করুম যে হিলি বর্ডারটা আসলে কত কাছে আমার। আর যারা এলাকাতে মোর ভিডিও দেখবেন কিংবা এই এলাকার বস বাসিন্দা, তারা তো জানেনই, তারা বর্ষে বেশি হিলিত গেছেন। তো গাড়ি চালাতে চালাতে মোরা না পাওয়ার টান না গেছে, অ্যাক্সিডেন্ট করা মানুষ। তাই মোর দোস্ত কোনো যে তুই গাড়ি চালা, মুই চলবা পারব না, তুই চালা, মুই পাঁচ পাকে বসে এনা উপভোগ করো। মোর পাওটা টানে ধরিছে, তাও চালার চেষ্টা করনু, কারণ কদিনের মধ্যে ফির ঢাকা চলে যান। তো এই যে তোমাক পাঁচ পাকে বসে দেখার চেষ্টা করেছ। দেখো ওই দূরের যে গ্রামগুলো দেখা যাচ্ছে, এলাই হলো ইন্ডিয়া। এই যে আমার রেল লাইনের ওই পারে বেশি জায়গা নাই, রেল লাইনের এই পারে রেল লাইনের ধারতে, তাই এই যে বিজিবির ছোট ছোট টহল ঘর যেটা কওয়া যায় আর কি। রেল লাইনের উপরে সম্ভবত তিন চারশো ফিট হবে কিংবা তিন চারশো মিটার হবে। ওই যে হিলি এই যে মোর গাড়ির অবস্থা একেবারে খুলে মুলে একাকার, পুরো হেডলাইট সেটটাই চেঞ্জ করবে না গেছে। এখন শোক মিলে হিসাব নিকাশ করে দেখো গাড়ির পিছেই প্রায় সাড়ে চার হাজার টাকা গেল। তো যাই হোক, কপাল খারাপ হলে আর কি আর করার, টাকা গেলে টাকা জীবনে পাওয়া যাবে, কিন্তু অ্যাক্সিডেন্টটা অল্পের উপর দিয়ে গেছে, কিংবা কোনো ভাঙাচুরা হয়নি, কিংবা বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই, এটার জন্য অবশ্যই আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তো যাই হোক, মোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোরা কমেন্টসত জানাবেন, আর মোর পেজটা ফলো করে দিবেন যারা এখনও ফলো করেন নাই। আর কেউ ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। তো মোর দেশি ভাষায় ভিডিও কেমন লাগে সেটাও তোরা জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওত। আল্লাহ হাফেজ।